নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। আর এই মুহূর্তের বিশেষ খবর, কেশব ভারতীর মেলা শুরু হলো এদিন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের পলসোনা অঞ্চলের আউড়িয়া গ্রামে। মহাপ্রভু চৈতন্যদেবকে দীক্ষা দিয়েছিলেন কাটোয়া গৌরাঙ্গপাড়ার কেশব ভারতী। কেশব ভারতীর জন্ম ভিটে পলসোনা অঞ্চলের আউড়িয়া গ্রামে। প্রতি বছরে কেশব ভারতীর জন্মতিথি উপলক্ষে আউড়িয়া গ্রামে বসেন বিশাল মেলা মন্দির প্রাঙ্গণে। আর এই মেলা প্রায় দুশো বছর অতিক্রম করেছে বলে এলাকাবাসী জানান। এদিন কেশব ভারতী মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য বিরল মণ্ডল সহ মেলা কমিটির সদস্য এবং এলাকাবাসীরা। মন্দির প্রাঙ্গণে হরিনাম কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। মন্দির সংলগ্ন মাঠে বসেছে বিশাল মেলা মহোৎসব সহ যাত্রা অনুষ্ঠান হবে বলেও জানা গেছে। কেশব ভারতী নামে স্থানীয় গেট এবং স্থানীয় মন্দিরটি সংস্কার করার দাবি তুলেছেন সরকারের কাছে মেলা কমিটির সদস্যরা। আউড়িয়া এই মন্দির আগামী দিনে এই এলাকার দর্শনীয় স্থান গড়ে উঠবে বলে ওই এলাকার মানুষের ধারণা। কাটোয়া থেকে রিপোর্ট রাহুল রায়, MBS NEWS.
চৈতন্যদেবের দীক্ষাগুরু কেশব ভারতীর জন্মতিথি উপলক্ষে ভৈমা একাদশী উপলক্ষে এই মেলাটা হয় এবং এই শুভ আরম্ভ গতকাল না সাত তারিখে সন্ধ্যে থেকে আউড়িয়া গ্রামের ওই কেশব ভারতীর মূর্তি নিয়ে নগর ভ্রমণ হয়েছে। আজকে অহরহ নাম নাম হবে, আজকে আট তারিখ আট তারিখে অহরহ নাম হচ্ছে, ন তারিখে অন্নমহোৎসব হবে, দশ এগারো দুদিন কলকাতা দলের যাত্রা। প্রায় সেই ঐতিহ্যবান আজকে প্রায় দুশো তিনশো বছর ধরে আমাদের এই মেলাটা হয়ে আসছে এবং আজও হচ্ছে, সেইভাবেই এখন চলছে ট্র্যাডিশন।
কি এখনো কি এটা কি দর্শন স্থান এখনো সেরকমভাবে প্রচার হয় না,
দর্শনীয় স্থান হিসেবে সেইভাবে এখন প্রচার হয়নি, তবে আমরা চেষ্টা করছি দর্শনীয় স্থানের হিসেবে প্রচার করার জন্য। দেখা যাক কী কতদূর করা যায়।
বা আগা মানুষরা যদি এই আপনাদের মন্দিরে বা কেশব বাড়িতে নিয়ে যদি একটু ইয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কি বলবেন এই ব্যাপারে?
সাহায্যের হাত বাড়ালে আমরা সাহায্য নেব এবং তাদের এই কেশব ভারতীর মন্দিরের এবং এই ব্যাপারে উন্নয়ন কল্পে যেটুকু সাহায্য পাবো আমরা সেইভাবে করব। মানুষের সহযোগিতা আমাদের সবসময় কাম্য।
মানে মেলাটা কি আহ, প্রায় বন্ধ? এই যে আমরা যে এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে, মেলাটা কি বন্ধ হওয়ার মুখে? আমরা টিকে রাখার
বন্ধ হওয়ার মুখে ঠিক বলবো না, বন্ধ হয় না, তবে আর্থিক দিক থেকে আমরা চাঁদা তুলে সমস্ত অর্থ তুলে তুলে করছি। তো যদি কোনোখানে থেকে আমাদের একটা এই ফান্ড হিসেবে যদি সরকারিভাবে বা কীভাবে হয় সেটা আমাদের খানিকটা সাহায্য করবে মেলার।
সরকারি সরকারি সাহায্য আবেদন করছেন সরকার।
হ্যাঁ, সরকারি সাহায্য আবেদন আমরা এখন করি না, এখন ট্রাস্টিটা আমাদের হয় না। ট্রাস্টি বোর্ড হলে হয়তো সরকারি সাহায্য পেতে পারি কোনোভাবে।
মেলাটা আগামী দিনে আরো শ্রীবৃদ্ধি হবে সে মনে করছেন? এই
আগামী শ্রীবৃদ্ধি করার জন্য চেষ্টা করছি। আগেকার চেয়ে এখন অনেক শ্রীবৃদ্ধি অনেক ঘটেছে এবং আরও শ্রীবৃদ্ধি যাতে ঘটে তার জন্য আমরা গ্রামের সহযোগিতায়, গ্রামের মানুষের সহযোগিতায় আমরা সকলে একভাবে চেষ্টা করছি যাতে আরও শ্রীবৃদ্ধি ঘটে।
এটা একটা দর্শনীয় স্থান হয়ে।
দর্শনীয় স্থান অবশ্যই কেশব ভারতীর জন্ম যেমন চৈতন্যদেবের দীক্ষাগুরু কেশব ভারতী এখানে জন্মস্থান আউড়িয়া মেলা।
কিন্তু এখন দর্শন স্থান সেরকমভাবে পুরনো হ- পুরোপুরি হয় না।
পুরনো হিসেবে সেইভাবে দর্শন স্থান আমরা গড়ে তুলতে পারি না, এটা আমাদের একটা ত্রুটি। যারা চেষ্টা করছি যাতে দর্শনীয় স্থান হিসেবে এখানে সারা জায়গায় স্থান পায় সেই রকম চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অসিত কুমার ভারতী, আমি এই আউড়িয়া মেলা কমিটির সভাপতি।
মেলাটা কি উপলক্ষে হয় একটু বলুন।
এটা কাটোয়া থানা পলসোনা অঞ্চলে আউড়িয়া গ্রাম।
হ্যাঁ,
এখানে দীর্ঘদিনকার কয়েক বছরের মেলা এটা। স্বয়ং কেশব ভারতীর জন্মস্থান এখানে। শ্রী চৈতন্য মহাপ্রভুকে কেশব ভারতী দীক্ষা দিয়েছিলেন কাটোয়া গৌরাঙ্গ বাড়িতে,
গঙ্গার তীরে নাকি?
গঙ্গার তীরে। হ্যাঁ, গঙ্গার তীরে কেশব ভারতীকে দীক্ষা দিয়েছিলেন। তাই ওনার জন্মস্থান আউড়িয়া, কেশব ভারতীর জন্মস্থান আউড়িয়া।
এটা
আমরা ভারতী বংশের সন্তান, আমরা এখানকার পুরোহিত পৌরোহিত্য করছি দীর্ঘদিন ধরে। উনি আমাদের, ওনার আশীর্বাদে আমাদের এখানে এই মেলা চলছে, দীর্ঘদিন ধরে মেলা চলছে। আমাদের গ্রামের চরম একতা।
আর মেলাটা মেলাটা কত বছর পড়লো?
মেলাটা আজ আজ তো বহু বহু বছর হয়ে গেল, প্রায় দুশো আড়াইশো বছর আগেকার।
আহ, আমরা কি দাবি করছেন? এই মেলাটা দেখা যাচ্ছে অনেকটাই ভাটা পড়ছে মেলা মনে করছেন, বা মেলাটাকে আরো বাগা- বাড়ানো যায় সেই চেষ্টা করছেন?
তো অবশ্যই আমরা তো চাই চাইছি যে মেলাটা আমাদের আরো বাড়ুক। আমাদের মন্দিরটা আছে, মন্দিরটাকে একটু সংস্কার ভালো করে একটা সংস্কার করে দেওয়া হোক। এখানে আটচালা নেই মন্দিরে, এটা আটচালা করে দেওয়া হোক, যদি সরকার থেকে করে দেয় খুব
আর মন্দির গেট গেটও নাই দেখছি, মেন গেট বাইরে ঢোকার মধ্যে মানুষ দেখবে, দর্শনের স্থান, দর্শনের স্থান হলে খুব ভালো হবে।
না, কিচ্ছু নেই মন্দিরে আমাদের। এটা খুবই ভালো হয়, আমরা তো সেই চেষ্টা করছি, কিন্তু সহযোগিতা না পেলে তো, সরকারের সহযোগিতা না পেলে তো কোনো কাজে মানে উৎসব বড় বড় করা যায় না। অতএব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের কাছে আমাদের অনুরোধ, উনি যেন, আমি আমি এখানকার পুরোহিত হয়ে পুরোহিত হয়ে বলছি যে ওনার কাছে আমাদের অনুরোধ যেন উনি আমাদের মেলার মন্দিরটাকে একটু সংস্কার করে বিভিন্নভাবে যাতে একটা উন্নতি হয় সেই চেষ্টা করে দিন করুন।
ওরা বাড়ি আছে নাকি? কেশব ওই বাড়িটা কি কোনো সংস্কারের দা- দাবি করছে, সংরক্ষণ ক- করা বা পর্যটকরা যাতে মা-
ওনার বাড়ি ভগ্ন বাড়ি আছে। ওনার বাড়ির ব্যাপারে ধরুন ওখানে ওনার বাড়ি সংস্কার করতে গেলে ওখানে বহু ওনার সব ইয়ে আছে, সব পরিবার আছে, অতএব সমস্ত পরিবার ওখানে বাড়ি সংস্কারের দিক দিক দিয়ে অসুবিধা আছে অনেক।
বা ওইখানে বা ওনার নামে কিছু করা যায় না, নাম
বাড়ির গাড়ির নামে ওনার আমার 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 পুরোহিত হিসেবে আমার মেন বক্তব্য যে ওনার নামে যা কিছু করা আমাদের এই মেলার আমার এই প্রাঙ্গণেই করা উচিত। এখানেই আমরা চাইছি এখানেই হোক ওনার ব্যাপারে যা কিছু হয়।
একটা দর্শনীয় স্থান হলে খুব ভালো হয়।
হ্যাঁ, এইটাই চাইছি যেখানে কিছু ব্যবস্থা করা হোক।
আপনার নাম,
আমার নাম তাপস ভারতী, আউড়িয়া।
বাড়ি?